পয়লা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। শরীরটা একদম ভালো নেই, খুব কাশি হয়েছে। কালকে ডাক্তার দেখিয়ে এসেছি। কালকে একটা ভিডিও করেছিলাম, কিন্তু কখন ডিলিট হয়ে গেছে বুঝিনি। শরীরটা ভীষণ খারাপ। বরফে এত ঘোরাফেরা করেছি কিন্তু কখনোই ঠান্ডা লাগেনি, কিন্তু বাড়িতে আসার পরে বুঝতে পারছি না কেন ঠান্ডাটা লেগে গেছে। তো যাকগে, শরীর নিয়ে এখানে কথা বলে কোনো লাভ নেই। শরীর শরীরের মতো চলবে, ভিডিও ভিডিওর মধ্যে চলবে। আজকে তোমাদের একটা কথা বলতে এসেছি। হ্যাঁ, এমজিকে নিয়ে তোমরা জানো আমি ভিডিও করি। এমজিকে নিয়ে, রোহান, তামিম, তুষার, শাহরুখ, এদের সবাইকে নিয়ে আমি ভিডিও করি। সর্বোপরি আমাদের সোনামাকে নিয়ে ভিডিও করি, ভালো লাগে। করেছি এতদিন যাবৎ করেছি। এখন এদের ভিডিওগুলো দেখি না, করার মতো কখনো যদি দেখি তখন এসে বলি। যেমন এর আগে দেখেছি একটা মেয়েকে নিয়ে ওরা ভিডিও করেছে, ওরা তিনজন, তিনটে ছেলে, বিশেষ করে তামিম একটা ভিডিও করেছে, সতর্কবার্তা দিয়ে গেছি একজন ক্রিয়েটার হিসাবে বা সমাজের একজন মানুষ হিসাবে দিয়ে গেছি। দেখো, একটা কথাই বলবো, আমরা ভিডিওতে যেটুকু দেখব সেটুকুই বলার চেষ্টা করব, সেটুকুকে নিয়েই কন্ট্রোভার্সি করার মানে সমালোচনা করার চেষ্টা করব, ভুল ত্রুটিগুলো বলে দেবো, বলবো, চেষ্টা করব তোমাদের কাছে পৌঁছানোর জন্য। সেরকমই আজকে গতকালকে আমার কাছে একটা বার্তা এসছে রোহানকে নিয়ে, ফ্রি মোশন বাই রোহানকে নিয়ে একটা বার্তা এসছে। রোহান কেমন, রোহান কি করে সমাজের জন্য, সেটা আমরা ভিডিও থেকে দেখি। আর ভিডিও থেকে যেটা দেখি আমরা ভিডিওর বহির্ভূত কোনো কথা বলবো না। এই যে সোনামা, সোনামা রোহানের কে হয়, এই সমস্ত নিয়ে আমার কাছে অনেকটা, এর আগে তোমরা দেখেছো যে এমজিকে নিয়ে আমি, ও জেলে রয়েছে, এমজিকে নিয়ে একটা ভিডিও করেছিলাম। তার ভিডিওর নিচে আমার কাছে অনেক কমেন্ট এসছে। আমি কালকে রাত্রিবেলায় আমার কাছে কমেন্টগুলো এসছে এবং কমেন্টগুলো আমি দেখলাম, দেখে ভাবলাম না একটা ভিডিও করা উচিত। আমি জানি আমার ভিডিওটা তোমরা দেখছো যারা আমাকে কমেন্টটা করেছো। রোহানের অনেক সত্য কথা তুলে দিয়েছে, সত্যর কথা অর্থাৎ ওদের ক্ষেত্রে সত্য কথা, কিন্তু আমি মনে করব যে আমি ভিডিওতে যেটুকু দেখি তার বাইরে কিছু বলবো না। এমজি কোথায় আছে? এমজি হাসপাতালে রয়েছে, সেটারও একটা এমজির চ্যানেল থেকে একটা ফিডব্যাক এসছে, একটা পোস্ট এসছে, কমিউনিটি পোস্ট এসছে যে এমজি কাস্টাডিতেই অসুস্থ হয়ে পড়েছে এবং তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। রোহান কেন এমজিকে দেখছে না, যে এমজিকে ভালো করে নিয়ে আসলো তারপরে রোহানের কোনো আপডেট নেই কেন এমজিকে নিয়ে, সবটা নিয়ে আজকের ভিডিও। আজকে অনেকগুলো কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। শেয়ার করব রোহানকে নিয়ে, শেয়ার করব এমজিকে নিয়ে, শেয়ার করব সোনামাকে নিয়ে। কিছু কথা তোমাদের কাছে আজকে পরিষ্কার করে দিয়ে যাব যে আমাদের সোনামা এমজি রোহানের কে হয়, কেনই বা তার আধার কার্ডে রোহানের বাবার নাম, মানে রোহানের বাবার নাম সোনামার আধার কার্ডে কেন, সবটা নিয়ে আজকের ভিডিও। নিশ্চয়ই ভালো লাগবে। আমি জানি না কতটা বলতে পারবো তোমাদের, প্রচণ্ড শরীর খারাপ লাগছে, তার মধ্যেও সুন্দর একটা ভিডিও করেছিলাম, ভিডিওটা ডিলিট হয়ে গেছে জন্য মনটা খারাপ, দেখে আবার যদি পারি আসবো। তো চলো আজকে এই সবটা নিয়ে আজকের ভিডিও দেখো।
তোমাদের মূল্যবান কমেন্ট আমার কমেন্ট বক্সে দিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। প্রচণ্ড কাশি, বারবার বলছি, কারণ আমি কাশিটাকে ভীষণ হেট করি, আমি ভীষণ কাশিটাকে ভয় পাই, আর সেই কাশিটাই হয়েছে। তো এই দেখো, ওষুধ নিয়েই বসছি, খুব কাশছি, শরীরটা একদম ভালো নেই। যাই হোক, আবারও পয়লা বৈশাখের অনেক শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা জানিয়ে একদম এমজিকে নিয়েই স্টার্ট করি। এমজির কালকে কমিউনিটি পোস্ট, জেল কাস্টাডিতে এমজি অসুস্থ হয়ে পড়ে, তারপর প্রশাসন তাকে ডায়মন্ড হারবার মহকুমা হাসপাতালে নিয়ে আসে, ওনার সুস্থতা কামনা করি। এরকম একটা পোস্ট কালকে এমজির পোস্ট থেকে এসছে। প্রথমেই বলি, এর আগেও তোমরা আমি একটা ভিডিও করেছিলাম, কারণ শাহরুখের একটা ভিডিওতে এসেছিলো এমজিকে একটা চক্রান্ত করে এমজিকে কাস্টাডিতে নেওয়া হয়েছে, সেই ভিডিও ক্লিপিং আমাদের কাছে এসছে এবং ও সংশোধনাগার মানে হয়তো জেল কাস্টাডিতে রয়েছে, আমরা দেখেছি। এবং শাহরুখ বলেছিল খুব তাড়াতাড়ি ওকে প্রমাণসহ ফিরিয়ে নিয়ে আসবে। এবং এমজিও আমাদের লাস্ট ভিডিওতে বলে গেছেন যে ওকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে, ওর কাছে সব প্রমাণ আছে। দেখো, ভিডিও থেকে ভিডিও যতটুকু আমরা দেখব আমরা ততটুকুই বলবো। এমজিকে আমরা দেখেছি, এমজি শুধু না, এদের প্রত্যেকটা ছেলেকে আমরা দেখেছি, এরা প্রচণ্ড পরিমাণে সোশ্যাল ওয়ার্কার। এবং এমজি সেই ঘটনায় একটা ঘটনার কথা বলেছে, একটা ফ্যামিলিতে দুটো মেয়ের ঘটনাটা বলেছে, আর নতুন করে কিচ্ছু বলবো না। আর সেখানে তাকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে। আর তার আগে আমরা দেখেছি এমজির কিডনির একটা অপারেশন হয়েছে এবং সে অলরেডি অসুস্থ, কারণ এত বড় একটা অপারেশন হয়েছে, হঠাৎ করে এত তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় না, মিনিমাম 6 মাস তাকে রেস্ট নিতে হয়। আর এটা সম্ভবত 2 মাসের ঘটনা, 2 মাসের মধ্যে তাকে জেল কাস্টাডিতে নেওয়া হয়েছে এবং ন্যাচারালি সে অসুস্থ হয়ে পড়বে, এটা বলার কিচ্ছু লাগে না। কারণ আমরা শুনেছিলাম যে এমজি ড্রেসিং করাতে যাচ্ছে, ট্রিটমেন্টে রয়েছে, সেই মুহূর্তে ও জেল কাস্টাডিতে, সত্যি কথাই তো সেরকম ট্রিটমেন্ট হয় না বা জেল কাস্টাডিতে রেস্ট হয় না, আমি জানি না এর ঘটনা। তো যেটা কালকে দেখলাম যে এমজি অসুস্থ হয়ে পড়েছে, সত্যি খুব খারাপ লাগছে, সত্যি খুব খারাপ লাগছে। আশা করব রোহান, তোমাকে বলছি, আশা করব এমজির একটা আপডেট তুমি দাও, কারণ তোমার থেকেই আমরা এমজিকে চিনেছি, তোমার থেকেই এমজির সবটা জেনেছি। আজকে এমজি এরকম বিপদের মধ্যে রয়েছে, মহকুমা হাসপাতালে ভর্তি আছে। একটা রিকোয়েস্টই করব, যেহেতু সোশ্যাল মিডিয়াতে তোমরা এমজিকে নিয়ে গেছো, ডাক্তার দেখিয়েছো, অপারেশান করিয়েছো, সবটা তোমাদের থেকে এসছে। একটা রিকোয়েস্টই করবো, এমজির এই বিপদের সময় তোমরা বলেছিলে যে এমজির পাশে ঢাল হয়ে দাঁড়াবা, এমজিকে সুস্থ করে তোমরাই এনেছো। তো একটা কথাই বলবো, এমজির একটা আপডেট তোমরা দাও। আমি জানি হয়তো ওরা যাতায়াত করছে বা দেখাশোনা করছে, আমি সঠিক জানি না, এটা আমি আন্দাজের উপর বলছি। হয়তো যেহেতু জেল কাস্টাডি মানে একটা প্রশাসনের ব্যাপার আছে, ওই জন্য হয়তো আপডেট দিচ্ছে না। এটা আমি কিন্তু আবার বলছি, এটা হয়তো, কারণ প্রশাসনের ব্যাপারে সবাই নিজেদের একটুখানি ই করে রাখতে চায়। তো যাই হোক, নিশ্চয়ই শাহরুখ এর আগের দিন বলেছে যে এমজির আপডেট ওই দিয়েছিল, ও যে বলেছে আমরা পাশে আছি এবং খুব তাড়াতাড়ি এমজিকে নিয়ে আসবো, অতএব বোঝাই যায় ওরা পাশে আছে। এবার যে কোনো কারণে হয়তো আপডেট আসছে না, যেহেতু প্রশাসন, এটুকু বোঝাতে পারলাম। কারণ যেহেতু ভিডিওতে যেটুকু দেখিয়েছে আমি কিন্তু সেটুকুই বললাম। আর এমজি কতটা নির্দোষ সেটা নিশ্চয়ই এমজি নিজেকে নিজে প্রমাণ করবে, সেটা আমরা সর্বসম্মুখে দেখতে পাবো। ঠিক আছে, এই গেল হচ্ছে এমজির কথা। এইবার বলি রোহানকে নিয়ে আমার কমেন্ট বক্সে কমেন্ট এসছে এবং নেগেটিভ কমেন্ট, অবশ্যই নেগেটিভ কমেন্ট এসছে, সেই কমেন্টটা আমি পড়বো, তার সাথে উত্তরও দেবো। এগুলো একটা শ্রেণী হয়তো একটা শ্রেণীর হিংসা থেকে হয়, কারণ রোহানের চ্যানেলটা দাঁড়িয়ে গেছে। রোহান সমাজের বুকে একটা ভালো সমাজ সেবক হিসাবে একটা ভালো অ্যাচিভমেন্ট হয়েছে ওর। এবং আমি দেখেছি পাশাপাশি কালকেও দেখলাম একটা চ্যানেলকেও প্রমোট করলো, নতুন একটা চ্যানেল, তোমরা সবাই পাশে থেকো, এবং ওর সোনামাকে দিয়েই সেই চ্যানেলটা প্রমোট করালো। তো এবং সোনামাকে দিয়ে প্রমোট করা, এখানে বোঝা যায় যে ওর মানসিকতা খারাপ না। এটা 2-2.5 লাখের চ্যানেল, ও প্রত্যেকটা মুহূর্তে ও নিজের চ্যানেলে ভিডিও দিয়ে দেয় চাই না দেয়, ও অন্যান্য চ্যানেলগুলো, অন্যান্য বন্ধুবান্ধবের চ্যানেলগুলো ও প্রমোট করে। আর আমরা জানি সোনামার ফেসটা একটা ভাইরাল ফেস, সোনামাকে সবাই ভালোবাসে এবং সোনামা যেখানেই যে চ্যানেলেই সোনামা আসুক না কেন প্রত্যেকে মানে হুমড়ি খেয়ে পড়ে সেই চ্যানেলগুলো দেখার জন্য। তো এক্ষেত্রে বলবো যে রোহান ভিডিওর বাইরে কেমন আমার জানার দরকার নেই, তবু তোমাদের একটা কমেন্ট পড়ে শোনাচ্ছি। মিঠু বিশ্বাস আমাকে কমেন্ট করেছে, রোহান সমাজের কোনো কাজ করছে না, ও নিজের সাথে এগুলো করছে, আর সোনামা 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 করবেন না। ও এটা হচ্ছে ও নিজের স্বার্থে এগুলো করছে, আর সোনামা সোনামা করবেন না। বড় তামিম যে ছোট তামিমকে এনেছে, এটা সত্যি সত্যি কথা, আমার কাছে আছে সব প্রমাণ, সব পাঠাবো আপনাদের একদিন, কোনো প্রয়োজন নেই। আমার কাছে পাঠিয়ে লাভ কি? আমার কাছে পাঠিয়ে লাভ কি? তোমার কাছে যদি প্রমাণই থাকে তুমি সোশ্যাল মিডিয়াতে দেখিয়ে দাও, আর কি প্রমাণ দেখাবে? কি প্রমাণ করতে চাইবে যে রোহান খুব বাজে ছেলে? আচ্ছা, সব পাঠাবো আপনাদের একদিন, যে রোহান কত বড় নোংরা ছেলে আর আচ্ছা নোংরা ছেলে, এর ঘটনা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে ওর কত বড় ফালতু, ও কত বড় ফালতু ছেলে। এক বালতি দুধের মধ্যে যেমন গরুর চোনা পড়লে দুধ নষ্ট হয়ে যায়, সেরকমই ওর সেরকমই ওরা প্রয়োজন আছে ওর জন্য। আচ্ছা, সেরকমই ওর প্রয়োজন আছে ওর জন্য, কোথায় গেল? আচ্ছা, সেই জন্যই ওদের প্রয়োজন বদনাম হয়ে যাচ্ছে। ওরা ইংলিশে টাইপ করেছে, বদনাম হয়ে যাচ্ছে। ওরা চারজন আছে, ওরা সত্যি খুব ভালো ছেলে। এমন কোনো কথা বলবেন না যে আপনাদের বদনাম হবে। প্রমাণ আছে বলেই এত বড় কথা বললাম আপনাকে। আমার কাছে সব প্রমাণ আছে। কি প্রমাণ আছে? প্রশ্নটা আমার এখানে, কি প্রমাণ আছে? রোহান বাজে ছেলে, কি প্রমাণ আছে? আর এটা প্রমাণ করে কি লাভ? আমরা অন ক্যামেরায় দেখতে পাচ্ছি, ওর যেটুকু সোশ্যাল ওয়ার্ক দেখতে পাচ্ছি তার উপরে আমরা ভিডিও করছি। ভালোটুকু ভালো, খারাপটুকু যদি দেখি কোথাও, যেমন এই যে সোনামাকে নিয়ে ঢ্যাঁড়স বাগানে গেছিলো, সারা গা লাল লাল হয়ে গেছে, এক্ষেত্রে বলবো যে রোহান এগুলো তুমি করো না বাচ্চাটার সাথে, কারণ ঢ্যাঁড়সের গায়ে ছোট্ট ছোট্ট হুল থাকে, ছোট্ট ছোট্ট হুল থাকে, যে হুলগুলো গায়ে লাগলে গাগুলো চুলকায়, ফুলে যায় এবং সাংঘাতিক চুলকায়, সেই রোমের মতো ছোট্ট ছোট্ট সরু সরু হুল। সেটাও সোনামার হয়েছে যে তুমি নিয়ে গেছো এই ঢ্যাঁড়স তুলতে গিয়ে সেই রোমগুলোর গায়ে লেগেছে। এইগুলো করো না, যদিও তুমি বোঝো না এগুলো, কিন্তু এগুলো করো না, এগুলোতেও বাচ্চাটার ক্ষতি হচ্ছে। আর বাচ্চাদের কচি চামড়া আমাদের বড়দেরই গায়ে ঢ্যাঁড়স কাটতে গেলে লাগে, সেখানে কচি চামড়া শুধু ঢ্যাঁড়সের গায়ে না, ঢ্যাঁড়সের পাতাতেও থাকে। তো এরকম আচমকা ওকে যেখানে সেখানে এভাবে নিয়ে যেও না। যেটা ভুল দেখবো সেটা বলবোই। তারপরেও বলবো রোহান তোমাকে একটা কথা, বাচ্চাটার কিন্তু একটু স্পিচের প্রবলেম আছে, বাচ্চাটা সুন্দরভাবে কথা বলতে পারে না, কিন্তু উচ্চারণ করতে পারে, কথা বললে কথা বলতে পারে, ফিডব্যাক দিতে পারে না। আমি তোমাকে বলছি বাচ্চাটার স্পিচ থেরাপি দেওয়া দরকার, একটা ডাক্তারের সঙ্গে ডাক্তারকে দেখানোর দরকার, স্পিচের একটা ডাক্তারকে দেখানো দরকার। বাচ্চাটার স্পিচ প্রবলেম আছে, এগুলো অকপটে বলতে পারি, যেগুলো দেখি। আমি বলছি না যে বাচ্চাটা বোবা, বাচ্চাটা বোবা না, বাচ্চাটার একটা স্পিচ প্রবলেম আছে। আবার আর একটা কমেন্ট করেছে, রোহানের নামে ভালো কথা বলবেন না, ওর পর্দা যেদিন ফাঁস হবে আপনাদের চোখ কপালে উঠে যাবে। শাহরুখ ভাই, তামিম ভাই, তুষার ভাই, এদের নামে ভালো কথা বলুন। আমি বুঝতে পারছি না তুমি কে, এই মিঠু বিশ্বাস, আমি বুঝতে পারছি না তুমি কে। একমাত্র রোহানই তোমার কাছে খারাপ, আর বাদবাকি তামিম, তুষার এরা সবাই ভালো। আমি বুঝতে পারছি না রোহান, প্লিজ তুমি যদি এই ব্যক্তিকে চেনো একটা আপডেট দিও। আমাদের এসে যখন কমেন্ট করছে তাহলে নিশ্চয়ই তুমি একে চেনো। তোমাকে বদনাম করার চেষ্টা করছে, তোমার পর্দা ফাঁস হলে কপালে উঠে যাবে, আমাদের চোখ আমাদের কপালে ওঠার কোনো দরকার নেই, আমরা যতটুকু দেখব ততটুকুই বলবো।
আচ্ছা তুষার ভাই, এদের নামে ভালো কথা বলুন। রোহান হচ্ছে একটা থার্ড ক্লাস ফালতু ছেলে। এত রাগ কেন রোহানের উপরে? এত রাগ কেন? আমি এটাই তো বুঝতে পারছি না। বলবো থার্ড ক্লাস ছেলে বলবো, একদিন সমস্ত কথা প্রমাণ সব পাঠাবো, তখন বুঝতে পারবেন রোহান কতটা ভালো ছেলে। কমেন্টটা কিন্তু দয়া করে পড়বেন। এই যে পড়লাম তো কমেন্টটা, নিশ্চয়ই আজকে কমেন্ট আসবে, আজকে কমেন্ট আসবে। আর প্রমাণ দিয়ে কোনো লাভ নেই। ও সমাজের জন্য যেটুকু করছে, ও একটা বাচ্চার জন্য যেটুকু করছে, আমরা সেটুকুই তুলে ধরার চেষ্টা করেছি। যেগুলো ভুল করছে সেগুলো তুলে ধরার চেষ্টা করেছি, এর বেশি কিছু না। ও এমজির জন্য যা করেছে আমরা অন ক্যামেরায় দেখেছি, সেটুকু তুলে ধরার চেষ্টা করেছি। তাছাড়া ব্যক্তিগত জীবনেও কেমন, ওর একটা সম্পর্ক ছিল, সেটাও ব্রেকআপ হয়ে গেছে, সেটাও ভিডিওর মাধ্যমেই জেনেছি, এর বাইরে কিছু না। ও বাস্তব জীবনে ওর জীবনে, নিজের জীবনে কেমন আমার জানার কোনো প্রয়োজন নেই। আর একটা কমেন্ট পড়বো, আপনি কি জানেন সোনা রোহনের মেয়ে না? জানি তো, সবটা জানি। ওর ভিডিওগুলো দেখে তবেই ভিডিও করতে বসছি। সোনামাকে কোথা থেকে নিয়ে এসছে, কী নিয়ে এসছে, সবটা জানি। সোনা হচ্ছে রোহানের বাবার মেয়ে। কত বড় একটা কথা আমাকে কমেন্ট করেছে, আমি বলবো এটা ক্লিয়ার করব। সোনা হচ্ছে ওর বাবার মেয়ে, এটা কেন লিখেছে আমি আপনাকে আমি আপনাকে বলে দেবো যে আপনি কেন বলছেন এটা। পয়সার, আচ্ছা পেপারস তো রোহানের বাবার নামে, এইবার বলি, হ্যাঁ রোহানের বাবার নামে, এটাও আমার কাছে কমেন্টের মধ্যেই একজন উত্তর দিয়ে দিয়েছে। একজন বলেছে সোনার রেশন, সোনা রোহানের মেয়ে নয়, ওর বাবার মেয়ে, বাবার মেয়েও নয়, কিন্তু আধার কার্ডে সোনামার আধার কার্ড করার সময় যেহেতু রোহানের বিয়ে হয়নি, বা ও কোনো সার্ভিস করে না, সেহেতু আধার কার্ড করতে গেলে একজন গার্জিয়ানের নাম লাগে, সেখানে রোহানের বাবার নাম আছে। সত্যি কথা, এই ভিউয়ার্সদের জন্য হ্যাটস অফ, যে তারাই আমাকে উত্তর দিতে হয় না, যে উত্তরগুলো ওরাই জানিয়ে দেয়। কারণ বাচ্চাটাকে যেহেতু নিয়ে এসছে, নিয়ে আসার পরে তার তো আধার কার্ড করতে হয়েছে, সেখানে তো গার্জিয়ানের নাম লাগে। সেখানে রোহান যেহেতু বিয়ে থা করেনি, তার জীবনটা সামনে পড়ে আছে, সেই জন্য ওর বাবা তার নিজের নামটা দিয়েছে গার্জিয়ানের জায়গায়। তাহলে কি ওর বাবার মেয়ে হয়ে গেল? সত্যি কথা তোমাদের বলে আর যাই হোক, এই যে এইভাবে উত্তরগুলো আমাদের কাছে চলে আসে, তাতেই আমরা জানতে পারি এবং তোমাদের জানিয়ে দিতে পারি যে এই হচ্ছে আসল ঘটনা। রোহানের মেয়ে না, আমরা জানি ওটা, ও কোথা থেকে নিয়ে এসছে, কীভাবে এসছে সোনামা, সবটাই আমি জানি অন্তত। আর আজকে তোমাদের জানিয়ে দিলাম যে ওর আধার কার্ড করার সময় ওর বাবার নামটা দিয়েছে, সেক্ষেত্রে ওর বাবার মেয়ে হয়ে গেছে। ঠিক আছে, তাই শুই।
তো চলো, এইটুকু আপডেট ছিল। খুব শরীরটা খারাপ লাগছে, কথা বলতে পারছি না, ওয়াক চলে আসছে। তো এইটুকু তোমাদের আপডেট দিয়ে দিলাম যে এমজির খুব শরীর খারাপ। রোহান, তুমি ওর পাশে দাঁড়াও, পাশে দাঁড়িয়ে একটা আপডেট দাও। আর এই যে সোনামার পুরো আপডেটটা তোমাদের কাছে দিয়ে দিলাম যে অনেকেই বলছো আর রোহান কতটা খারাপ ছেলে, তুমি এসে এই যে কি বিশ্বাস, মিঠু বিশ্বাস, তুমি এসে আপডেট দাও না, আপডেট দাও। তুষার ভাই, তামিম ভাই, এদের ভাই বলছো তো, তার মানে নিশ্চয়ই এদের চেনো। তোমার নিজস্ব কোনো চ্যানেল নেই, একটা আইডি দেখলাম, জাস্ট নামের আইডি। তুমি এদের আইডি দিয়ে এদের মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে প্রমাণ দাও। নিশ্চয়ই তুমি জানো তোমার সঙ্গে খারাপ কিছু করেছে, নাহলে রোহানকে এত খারাপ বলছো কী করে? তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো, ভালো লাগছে না আর বকতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব। টাটা।